আপনি কি প্রতিদিন রাতে 6 ঘন্টার কম ঘুমান? ভাবছেন, আরে কম ঘুমালে কাজের সময় বেশি পাওয়া যায়। কিন্তু আপনি কি জানেন, আপনার এই অভ্যাসটি নীরবে আপনাকে ঠেলে দিচ্ছে হার্ট অ্যাটাক বা স্ট্রোকের দিকে? আজকের ভিডিওতে আমরা জানব কম ঘুমের সাথে হৃদরোগের সম্পর্ক কতটা ভয়াবহ এবং কিভাবে এই ঝুঁকি থেকে নিজেকে রক্ষা করবেন। মূল সমস্যা, উচ্চ রক্তচাপ। বিজ্ঞান বলছে, ঘুমের সময় আমাদের শরীর রিকভারি মোডে থাকে। এ সময় আমাদের রক্তচাপ বা ব্লাড প্রেশার স্বাভাবিকের চেয়ে কমে আসে। কিন্তু আপনি যখন পর্যাপ্ত না ঘুমান, তখন আপনার ব্লাড প্রেশার দীর্ঘ সময় ধরে উঁচুই থাকে। আর এই উচ্চ রক্তচাপই হল হৃদরোগের অন্যতম প্রধান কারণ। ওজন বৃদ্ধি ও ডায়াবেটিস। অবাক করা বিষয় হল, কম ঘুম আপনার ওজন বাড়িয়ে দেয়। ঘুমালে আমাদের ক্ষুধা নিয়ন্ত্রণকারী হরমোন ঠিক থাকে, কিন্তু রাত জাগলে গ্রেলিন হরমোন বেড়ে যায়, ফলে বারবার ক্ষুধা লাগে। আর অতিরিক্ত ওজন ও অনিয়মিত ঘুম শরীরে ইনসুলিনের কার্যক্ষমতা কমিয়ে দেয়, যা টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। আর ডায়াবেটিস মানেই হার্টের বারোটা বাজা। মানসিক চাপ বা স্ট্রেস। ঘুম কম হলে শরীরে কর্টিজল বা স্ট্রেস হরমোন বেড়ে যায়। এর ফলে আপনার হার্ট রেট বেড়ে যায় এবং হার্টকে অতিরিক্ত পরিশ্রম করতে হয়। দীর্ঘমেয়াদে এটি হার্ট ফেলিওরের কারণ হতে পারে। সমাধান ও পরামর্শ। তাহলে উপায় কি? খুব সহজ, কিন্তু মেনে চলা জরুরি। 1, প্রতিদিন অন্তত 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। 2, ঘুমানোর 1 ঘন্টা আগে মোবাইল বা ল্যাপটপ থেকে দূরে থাকুন। 3, ক্যাফেইন বা চা কফি বিকেল 5টার পর এড়িয়ে চলুন। 4, শোবার ঘরটি অন্ধকার ও শান্ত রাখুন। মনে রাখবেন, ঘুম কোনো বিলাসিতা নয়, এটি বেঁচে থাকার জন্য অপরিহার্য। আপনার হার্টকে সুস্থ রাখতে আজ থেকেই ঘুমের রুটিন ঠিক করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করে আপনার বন্ধুদেরও সচেতন করুন। স্বাস্থ্য বিষয়ক এমন আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। সুস্থ থাকুন।